আসসালামু আলাইকুম, আমি সৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শামীম আপনাদের মাঝে আজকে চলে আসছি তক্তারচালা টাংগাইলের সবচেয়ে বড় কবুতরের হাট। এইখানে বিশাল বড় হাট, অলরেডি অনেক লম্বা একটি হাট। আমি একে একে আপনাদের মাঝে এখন কবুতরগুলো দেখাবো। আর অবশ্যই একটি রিকোয়েস্ট রইল সবার কাছেই, আমার চ্যানেলটিতে যারা নতুন দেখতেছেন তাদের সবাইকে অনুরোধ রইল অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। এখন আমি হাটের কবুতরগুলো দেখানো শুরু করব।
ইনশাআল্লাহ। হ্যাঁ
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আপনি কোন জায়গা থেকে আসেন এই হাটে?
গ্রাম চিতেশ্বরী।
ও, তো আপনি কি কি কবুতর নিয়ে আসেন আজকে?
আজকেই তো শেখর আর গারকষা বলে এটাকে।
ও গিরিবাজ।
জি জি, গিরিবাজ গারকষা,
ও গিরিবাজের জোড়াটা কত চাচ্ছেন? এটা কি জোড়া না আপনার দুইটাই নর?
এটা জোড়া জোড়া।
জোড়া না?
জি রানিং রানিং।
আপনার জোড়াটা কত দাম চাওয়া?
এটা তো আসলে এখন কবুতরের দাম তো পড়া একদম এক হাজার টাকা চাইতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর আপনার শেখরের এগুলা কি বেবি না ওইখানে রানিংও আছে?
রানিং জোড়া আমার হাতে আছে, এই জোড়া রানিং, আর ওগুলা ডেকা, এটারই বাচ্চা আর কি।
আর রানিংটা তো আপনি সেল করে দিয়েছেন অলরেডি, তাই না?
হ্যাঁ রানিংটা দুই হাজার টাকা।
জি, কতই সেল করলেন শেখরটা? দুই হাজার টাকা, হলুদ কালার। আর বাচ্চাগুলো এখন তিন পিস, এইগুলা কত চাচ্ছেন?
এখন ওটাও চাচ্ছি দুই তিন তিন হাজার টাকা চাচ্ছি দুই জোড়া আর কি। ইয়ে তিনটে তিন পিস তিন হাজার টাকা চাচ্ছি।
মানে তিন পিস, তিন পিস। আপনার বাসায় আর কি কি কবুতর আছে আঙ্কেল?
বাসায় রেচার আছে আর গিরিবাজ আছে। এখন প্রায়গুলাই শেষ করে ফেলছি, কারণ আমি তো আসলে এখন বাড়িতে থাকতে পারি না, ওই সপ্তাহে একদিন করে এসে এসে আধার দিয়ে যায় আর কি, এই জন্য
ও জি জি, হ্যাঁ, সময় না দিতে পারলে আসলে সমস্যাই হয়। তো আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি কারো কোনো কবুতর লাগে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
তো সময়তে আসলে এখন আর খুব একটা কবুতর আমার কাছে পাবে না, এখন নাম্বার দিয়ে কি হবে, তো খুব একটা পাবে না আর কি, কারণ প্রায় শেষের দিকে এখন।
ও
আমি এক বছর ধরে বাইরে আছি তো,
ও আচ্ছা, ধন্যবাদ, সমস্যা নাই।
বাড়ি বাড়িতেই থাকি, ইয়া বাড়িতে কবুতর থাকে, আমি থাকি হলো মির্জাপুরে,
ও জি জি।
জব করি তো।
আমরা হাটের আরেকটি খাঁচার মধ্যে আসছি, এখানে লাল সিরাজি, এটা জোড়া। আর ভাই কালোটা এটা কি?
ওটা সিঙ্গেল, ওটা পাইরি
কালোটা মাদি। ওটা কি রানিং মাদি না নিউ মডেল?
রানিং।
ও আচ্ছা ভাই, রানিং জোড়াটা আপনার যেটা লাল সিরাজি, এটার দাম কত চাচ্ছেন?
আমি চাচ্ছি তিন হাজার।
তিন হাজার টাকা। ডিম বাচ্চা করানো আছে আপনার বাড়িতে?
করানো বলতে এগুলো হলো টাকা।
ও নিউ রানিং।
হ্যাঁ,
আর আপনার ওই মাদিটা কত চাচ্ছেন কালোটা?
ওটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা ভাই, ধন্যবাদ।
আমার এই লাল মুখিটার দাম আটশো টাকা, আর এই গিরিবাসের দাম হইলো পাঁচশো টাকা, হলে বিক্রি করা যাবে আর কি।
ছয়শো পাঁচশো টাকা। ও ওইটা কি আপনার হলুদ মুখী, এটা কি মাদি নাকি?
হ্যাঁ না না না, ওটা ওটা হলো আপনার হলো হয়।
হ্যাঁ
হ্যাঁ মাদি, নর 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 নর, ওটা নর।
নর। এটার দাম
আর আপনার এইলো এটা হলো আপনার মাদি।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে একটা পাখির খাঁচায় চলে আসি, বাজরিগার পাখি। তো এখানে এই সামনের যে পাখিটা দেখতে পাচ্ছেন, এটা আর এটা, এই বড় পাখি দুটা জোড়া পাখি। আহ এইটার দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা ভাই চাচ্ছেন, আর বেবিগুলাও উনি বারোশো টাকা করে চাচ্ছেন। তো ভাই আসলে মূলত ইউটিউবে কথা বলে বলবে না। এখানে আসলে মোটামুটি বেশ কিছু পাখি পাওয়া যায়, বাজরিগার পাখি পাওয়া যায় আর অস্ট্রেলিয়ান ডাব। তাছাড়া এই হাটে ওই ধরনের কোনো পাখি ওঠে না, কবুতরের হাটে এটা মূলত।
এগুলা তিনশো আছে, দুইশো আছে, দেড়শো টাকা আছে।
কাকা আপনি কোন কোথা থেকে আসছেন এই বাজারে? বললাম আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়িতে তেলি না।
ও, তো আপনি এই যে যে খাঁচায় কবুতর গুলো দেখতে পাচ্ছি এগুলো সবগুলাই আপনার, তাই না?
হ্যাঁ,
এগুলো পার পিস কেমনে কি কত করে বিক্রি করেন?
এগুলো দুইশো, আড়াইশো, তিনশো।
নর্মালি যাই হোক, তাই না?
হ্যাঁ, মাটির দাম একটু বেশি।
জি জি, মাদের দাম অবশ্যই বেশি। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কোন জায়গা থেকে আসছেন আজকের হাটে?
দেওহাটা থেকে।
দেওহাটা। তো আপনার এই সামনে যে দুই খাঁচা, এই দুইটাই আপনার?
হুম, দুটাই আমার।
ও, তো এগুলা জোড়ায় জোড়ায় কোনটা কোনটা আছে?
এই লাল দুটা জোড়া, হলুদ দুটা জোড়া।
জি, লাল মুখী, এটা দুইটা কি রানিং?
হুম, রানিং।
দাম কত করে চাওয়া?
তাহলে এক এক জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এখানে কিং দেখতে পাচ্ছি, কিং এর এগুলা তিনটাই নর।
কিং তিন ওটাই নর,
পার পিস কত করে চাচ্ছেন?
পার পিস দুই হাজার।
দুই হাজার টাকা। আর সাদাগুলো এটা কি কি জাতের?
কাগজি কবুতর।
এটা জোড়া নাকি?
হুম, জোড়া
এটার দাম কত চাচ্ছেন?
পাঁচশো টাকা।
আচ্ছা, ধন্যবাদ। তো আমরা আরেক ভাইয়ের কবুতরের খাঁচায় চলে আসছি। ভাই মূলত এই হাটে প্রত্যেক সপ্তাহে আসেন। তো ভাইয়ের কাছে আজকে মোটামুটি এখানে একজোড়া কালো সিরাজি কবুতর আছে, দেখতে পাচ্ছেন। তো ভাই এই সিরাজি জোড়া রানিং, এটার দাম কত চাওয়া?
রানিং ভাই। পঁচিশশো টাকা।
আর এখানে একটা মুখী কবুতর দেখতে পাচ্ছি, চকলেট মুখী, এটা কি নর না মাদি?
মাদি।
এটার দাম কত চাচ্ছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আমরা এখানে এক জোড়া লাল বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি, খুবই সুন্দর জুটির। তো এই বোম্বাই গুলা কত চাচ্ছেন দাম? এই কবুতরগুলোর দাম পনেরোশো টাকা চাচ্ছেন। কবুতরগুলো অবশ্যই খোপাগুলো অনেক ভালো, দেখেন। আজকে কি এইগুলাই নিয়ে আসছেন না আরো আছে?
না, আর আনছিলাম, সাদা আনছিলাম, বেচা লাইছি।
আপনি তো প্রায় প্রত্যেক হাটে আসেন না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক আছে।
প্রত্যেক হাটে আসেন? আচ্ছা, এখানে আমরা এক জোড়া খরগোশের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা ছয়শো টাকা দাম চাচ্ছেন। মূলত হাটে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত দাম বলতেছে। তো এইখানেও দেখেন আরো কিছু খরগোশ আছে। তো এই হাটে আসলে অবশ্যই অনেক খরগোশ পাওয়া যায়, খরগোশ নিতে পারবেন। বড় এক জোড়া খরগোশ আছে এখানে। বড়গুলার দাম কত কেমনে কি? এক হাজার টাকা। বড়গুলো এক হাজার টাকা দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোন জায়গা থেকে আসছেন আজকের হাটে?
আমি আসছি ময়মনসিংহ জেলার ভালুকা, ভালুকা থানা।
ভালুকা থেকে এই তক্তারচালা বাজারে?
জি জি।
অনেক দূর তো আপনার বাসা, তাই না?
না, খুব বেশি দূর না, মানে ভালুকার সখীপুর পাশাপাশি থানায়।
ও হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
এখানে আছে রেসার আছে, মিলি হুমার আছে দুই জোড়া,
জি জি। আপনি বাড়িতে রেসারি বলেন না আরো ফ্যান্সি আইটেমে কিছু বলেন?
আরও আছে ফ্যান্সি আইটেমের আছে।
ও, তো রেসার গুলা কি জোড়া জোড়া?
জি, জোড়া জোড়া।
হ্যাঁ, এই আমরা প্রথমে এই জোড়াটা, এটার দাম কত চাচ্ছেন?
এই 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 জোড়ার দাম চাচ্ছি দুই হাজার টাকা।
তারপরে এখানে মাক্সি এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এই এগুলার দাম কত আপনি?
রেসার
জি জি, রেসারের দাম কত চাচ্ছেন?
আড়াই হাজার টাকা দাম চাচ্ছি।
আর এই পাশে যেটা আছে এটার দাম কত চাচ্ছেন?
এই এই জোড়ার দাম আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আর সোয়াচন্দন গুলা কার?
সোয়া চন্দন আমার,
সোয়াচন্দন কত চাচ্ছেন?
সোয়া চন্দন এক হাজার টাকা চাচ্ছি,
সবগুলা কবুতর তো রানিং কবুতর, তাই না?
সব রানিং।
ডিম বাচ্চা করানো।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আমি চলে আসছি আমাদের পরিচিত এক ভাই, আমিনুর ভাই। ভাই কিছু কবুতর নিয়ে আসছেন এখানে। ভাই আপনার খাঁচা কি এটা?
হ্যাঁ ভাই, এটা গেছে
সিলভার মুখিটা, এটা কি নর না মাদি?
নর।
এটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই আটশো।
আর ব্লোবার
এটা ভাই এটাও নর, এটা চাচ্ছি সাতশো।
এটাও নর, এটার দাম কত? আর এই আপনার রেসার এটা কি কত দাম চাওয়া?
রেসার এটা মাদি, ওটা চাচ্ছি ছয়শো।
আর আপনার কালো মুম্বাই দেখতে পাচ্ছি, এটা নর।
কালো বোম এটা নর।
হ্যাঁ, খোপাটা ভালো আছে।
হ্যাঁ, নরের কোয়ালিটি অনেক ভালো, মানে অনেক ডাকে খুব ভালো।
হ্যাঁ, এটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি বারোশো।
আর এই সাদাটা এটা কি, এটার দাম কত চাচ্ছেন?
ওটা কিং, কিং নর, লোকাল কিং, ওটা চাইতেছে আটশো।
এইগুলা কার?
ওগুলা আজিজ।
আচ্ছা, তো সাদা মুম্বাই দেখতে পাচ্ছি এখানে এক জোড়া, এটার দাম কত চাওয়া?
হ্যাঁ ভাই, পনেরোশো আছে ভাই।
আর ওই সাদা আর একটা ওইটা কি নর না মাদি?
ওটা ওটা
কত দাম?
ওটা চাইতেছি পাঁচশো।
আর এখানে এক জোড়া মিসমার্ক বোম্বাই, হলুদ বোম্বাই, হ্যাঁ এটার দাম কত যাচ্ছে?
হ্যাঁ, হলুদ বোম্বাই, বড় দুটি। এটা ভাই দাম চাচ্ছে পনেরোশো।
আচ্ছা ভাই ধন্যবাদ। এই তো এর আগে ওর হাটেও আমি একটি ভিডিওতে এই ভাইয়ের ভিডিও করেছিলাম। তো ভাই এই হাটে প্রত্যেক সপ্তাহে আসেন, তো আজকেও বেশ কিছু কবুতর আনছেন। তো ভাই আজকে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি। সাদা কিং যেটা, এটা আপনার জোড়া নাকি?
হ্যাঁ জোড়া।
এটার দাম কত চাও?
এটা পঁয়ত্রিশশো হয়ে যাচ্ছে রানিং।
রানিং। আর আপনার এই যে গিয়া চুল্লি, এগুলা কত করে চাওয়া?
গ্যাস হলে ছয়শো টাকা,
গিয়া চুল্লি ছয়শো। আর পাশে হলুদ বোম্বাই আছে, হলুদ হলুদ বোম্বাই কত?
এটা বারোশো,
আর এখানে দেখেন একটা মুখী কবুতর মনে হচ্ছে, খুব ভালো স্প্রিং করতেছে, আর ডাবাই দিল তো মনে হচ্ছে। ওটার দাম কত যাচ্ছেন মুখিটা?
মুখে আটশো।
ওটা মাদি না নর?
এটা মাদি, ওটা নর।
জোড়াই আছে। বেশ কিছু কবুতরের কারণে ভালোভাবে বোঝাতে পারছি না। তো আর গিরিবাজ দেখতে পাচ্ছি, এই গিরিবাজের জোড়া কত চাচ্ছেন?
গিরিবাজ ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা ভাই ধন্যবাদ। অসংখ্য কবুতর আসে এই হাটে, অনেক লম্বা সকল পাশে দেখেন, সকল পাশে দুই সারিতে কবুতর গুলা বসে এখানে। খাঁচাও পাওয়া যায় এখানে হাটে, অনেক অনেক কবুতর আছে হাটে। এইখানে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলা মূলত এই হাটে যে সকল ব্যাপারীরা আছেন ওনারা ক্রয় করে থাকেন। এখানে ওনারা নাই এবং কি কথা বলতেও ইচ্ছুক নয় ওনারা। কবুতরের বাজার আসলে খুব একটা ভালো না, এসবে ওনারা কথা বলতে চান না। আর এখানে অসংখ্য দেশি কবুতর আছে, ওনারা সকল কবুতরই বিক্রি করেন এবং ক্রয় করেন এখান থেকেই। আর এই হাটে আসলে দেখেন এখান থেকে খুব সুন্দর সুন্দর কবুতরের কালেকশন করতে পারবেন, ভালো মানের কবুতরই আছে। তো অবশ্যই আমি আজকের হাটের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। তো সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক লাইক এবং সবাই কমেন্ট করবেন দয়া করে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।